আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে নোয়াখালীর জনপ্রিয় সিমের বিচির তরকারি। বর্তমান সময়ের জাতীয় মাছ পাঙ্গাস মাছ দিয়ে এই সিমের বিচির তরকারিটা রান্না করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ সিমের বিচিকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি পাঙ্গাস মাছ, এটা নদীর পাঙ্গাস মাছ। আর এখানে আমি 7 টুকরা মাছকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন আমি এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ মতো। এখন আমি এই মাছের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো ভেজে রান্না করব, তাই চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। আর এখন আমি মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছের টুকরোগুলো যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। যদিও আজকে আমি এই পাঙ্গাস মাছ দিয়ে তরকারিটা করে দেখাচ্ছি, এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর আপনারা চাইলে যে কোনো বড় মাছ দিয়ে এই তরকারিটা রান্না করে নিতে পারেন। মাছের অপর পাশটাও ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। মাছ ভেজে নেওয়ার পর যে তেলটা ছিল আমি ভেবেছিলাম রান্নাটা হয়ে যাবে, কিন্তু এখন মনে হচ্ছে আরও একটু তেল লাগবে, তাই এখানে আমি আরও 2 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট, আর দিয়ে দিলাম 1 চা চামচ মতো আদা পেস্ট। এখন আমি এই মশলাগুলোকে ভেজে নিচ্ছি মশলার কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এখন আমি এই সবগুলো মশলাকে মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো যেন পুড়ে না যায় তাই এখানে দিয়ে দিলাম 1 কাপ মতো পানি। আর পানিটা দিয়ে আমি এ মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলা যত ভালোভাবে কষানো হবে আপনার রান্নাটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। আর এখানে আমি 3টি টমেটোকে ফালি করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম সিমের বিচি, আর সিমের বিচিটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তরকারিটাকে আমি কষিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5-6 মিনিট সময় ধরে আমি তরকারিটাকে কষিয়ে নিলাম। এখন আমি ঢাকনাটা খুলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এই রান্নাটা যারা নোয়াখালী থেকে দেখছেন, যদি এই রান্নায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর সিমের বিচির তরকারিতে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কেননা রান্না করার পরে এই ঝোলটা অনেকটাই টেনে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর চুলার আঁচ মিডিয়াম করে আমি প্রায় 7-8 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম।
এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সময়ের জন্য রান্না করে নিলাম। তরকারিটা যে এতটা সুস্বাদু হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখুন ঝোলটা অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ, দিয়ে দিলাম 1 চা চামচ মতো ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়া। যদিও আপনারা বলতে পারেন যে এখানে গরম মশলাটা ব্যবহার করার মানে কি, যেহেতু এখানে আমি পাঙ্গাস মাছ দিয়ে তরকারিটা রান্না করেছি তাই এর মধ্যে সুন্দর একটি স্মেল আসার জন্য এখানে আমি গরম মশলাটা ব্যবহার করেছি, আর এতে করে খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। সিমের বিচি রান্নার পর বিচিগুলো আস্ত থাকবে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমি একটি বিচিকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আমি প্রায় 2 মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। সত্যি রান্নাটা অনেক বেশি সুস্বাদু হয়েছে। শুধু বলবো আপনারা একবার হলেও তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম পরিবেশনে। দেখুন এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আমি রান্না করেছি বলে বলছি না, আসলে রান্নাটা অনেক বেশি মজাদার হয়েছে। আমার বাসার সবাই খেয়ে একেবারেই মুগ্ধ। তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার পাঙ্গাস মাছ দিয়ে সিমের বিচির তরকারি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।